তো আজকে দুপুরে, আজকে কত তারিখ? আজকে 10 তারিখ। তো 10 তারিখ আজকে দুই কাকা এসে, তো <clears throat> ওনারা কোথা থেকে এসছে সেটা আমরা জেনে নেবো ওনাদের মুখ থেকে। আর বেশ কিছু কয়েন নিয়ে এসছে, তার মধ্যে দু একটা কয়েন রেয়ার বার হয়েছে, সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। তার আগে যে কয়েনগুলো নিয়ে এসছে সেই কয়েনগুলো সম্বন্ধে আপনাদের একটু দেখিয়ে নিই, যে আপনারাও যাতে এই কয়েনগুলো না যদি ভুলভ্রান্তি না হয়, যাতে এই কয়েনগুলো না নিয়ে আসেন, তাহলে এই কয়েনগুলো বিক্রি হবে না। কারণ বই নিয়ে আসা একটা কষ্টসাধ্য ব্যাপার, অনেক কয়েন নিয়ে আসলে বা একটা আইডিয়া থাকবে আপনাদের মনে হয় যে তারপর যে এই কয়েনের বিনিময়ে আমি বেশ কিছু টাকা পাবো, এটা চিন্তা ভাবনা থাকে, তাই তো থাকে। তো নর্মাল মানুষের যেটা আইডিয়া থাকে না, যেমন কাকা এই কয়েনগুলো নিয়ে এসে হয়তো বিক্রি হয় বলে ভেবেই নিয়ে এসে, কিন্তু অনেকেই সেটা চিন্তা ভাবনা করে, কিন্তু এই কয়েন দেখার পর হয়তো ভাববে যে এই কয়েনগুলো আর দাদার কাছে নিয়ে যাবো না, বিক্রি হবে না। এই ভিডিও করার এই উদ্দেশ্য। আর কোন কয়েন বিক্রি হচ্ছে, কোন কয়েন বিক্রি হচ্ছে না, সেটা পাওয়া যাবে। তো আপনার কাকু, আপনার নাম বলুন, আপনার নাম বলুন আর কোথা থেকে এসেছেন বলুন।
শম্ভুনাথ সামন্ত, আনন্দপল্লী।
আনন্দপল্লী, একই জায়গা নাকি? তো দুই দাদা এসছে। তো এখানে কয়েন আপনার এই কয়েনগুলো, এই তিনটে কয়েন, উনি এর একটা কয়েন, এই যে একটা কোন কয়েন দেখালেন, এই যে সিলভার কয়েন যেটা তুলে রাখলেন, সিলভার কয়েনটা। তো উনি সিলভার কয়েন মোটামুটি এখানে আমার কাছে 4 পিস নিয়ে এসছে। তো 4 পিসের মধ্যে কোনটা অরিজিনাল আর কোনটা ডুপ্লিকেট সেটা আপনাদেরকে দেখাবো, দেখুন আপনারা। তো আগেই দেখুন উনি বেশ কিছু কয়েন নিয়ে এসেছে, বেশ কিছু কয়েন, মানে বেশ কিছু কয়েন তুলে নিয়েছে কাকা, তুলে নিয়েছে যেগুলো কাজে লাগবে না। আর এখানে স্টিলের কয়েন বেশ কিছু কয়েন নিয়ে এসেছে, স্টিলের কয়েন। তো স্টিলের কয়েন এই কয়েনটা দেখতে পাচ্ছেন, এই কয়েনটা মিউল হয়, আমার ভিডিওতে দেওয়া আছে। এই যে রেত, এই যে রেত বালি চড়ে যে বা ঢেউ বলে, এই ঢেউ কয়েন কিন্তু এটা 50 পয়সা হস্তমুদ্রা যে কয়েনটি, সেই কয়েনের যে পিছনের ডাইসটি সেটা যদি হয়, এই যে এটা কি জগৎগুরু কয়েন। তো জগৎগুরু কয়েনটি এটা কিন্তু কপার নিকেলের ডাইসটা এটা হয়, সেই ডাইসটা যদি এটার মধ্যে পড়তো তাহলে কিন্তু এটা 700 টাকা কাকা দাম পেত। এটা নর্মাল স্টিলের ডাইস, স্টিলের মধ্যে পড়েছে, তো এটা কমন কয়েন। আরেকটি কয়েন দেখাবো জগৎগুরু এটি। আরেকটি কয়েন এই যে তিলকজি, লাল বাহাদুর শাস্ত্রী, লাল বাহাদুর শাস্ত্রী দেখুন এই কয়েনটিও মিউল হয়, যে ছবিগুলো অনেক মোটা মোটা থাকে, হ্যাঁ, সেই কয়েনটি যদি মিউল হতো এই কয়েনটি 300 টাকা দাম পেত। তো এইরকম কয়েন। এবং এই যে 5 টাকার স্টিলের কয়েন দেখুন ONGC, এটা কিন্তু কমন কয়েন। এর মধ্যে কপার নিকেল যদি কয়েন হতো এটা কিন্তু বিশাল দামে বিক্রি হতো। তো এর মধ্যে নর্মালি এইসব কয়েনগুলো স্টিলের কয়েন অনেক কয়েন, এবং হলুদ কয়েন নিয়ে এসেছেন কাকা, এই দেখুন হলুদ কয়েন অনেক কয়েন নিয়ে এসছে। হলুদ কয়েন ছবিওয়ালা কয়েন আপনারা নিয়ে আসবেন না, হলুদ কয়েন ছবিওয়ালা কয়েন বিক্রি হয় না। 10 টাকার এরকম কয়েন, এই যে রেন ড্রপ সিরিজের কয়েন 10 টাকার কয়েন, এগুলো কিন্তু প্যাকেট বিক্রি হয়। আর ছবিওয়ালা কয়েন 10 টাকার কয়েন এখন কোনো কয়েনই বিক্রি হচ্ছে না। অতএব এই ধরনের কয়েন আনবেন না। রেন ড্রপ সিরিজের কোনো কয়েনই কিন্তু বিক্রি হবে না, 5 টাকা হোক, 10 টাকা হোক আর 20 টাকা হোক, কোনো কয়েনই বিক্রি হবে না। 10 টাকার মধ্যে একটি কয়েন নিয়ে এসে দেখুন 2006 সালের, এর মধ্যে 2005 যদি হয় কিন্তু এটা রেয়ার কয়েন হবে তখন, এটা কিন্তু 2006 সালের। আর একটি আমার ভিডিওতে দেওয়া হয় 2000 সালের বোম্বে মিন্ট যদি হয় কিন্তু লাখ টাকা পর্যন্ত দাম হতে পারে, সেটা আমার ভিডিওতে দেওয়া আছে, আপনারা দেখবেন, সরি। তো এরপরে 5 টাকার কপার নিকেলের মধ্যে ছবিওয়ালা কয়েন যে নিয়ে এসছেন কাকা, এগুলো কিন্তু দামে কোনো বিক্রি হয় না। এগুলো দামে ইউএনসি কন্ডিশান ছাড়া এই কয়েন কোনো দামে বিক্রি হয় না। আপনারা যারা আসছেন ভাবছেন যে ছবিওয়ালা কয়েন বইতে দাম দেওয়া আছে আপনার বিক্রি হয়ে যাবে, না, এই কয়েন কিন্তু আপনারা নর্মাল কয়েন, এগুলো আপনাকে ছবিওয়ালা যদি কয়েন যেগুলো যে ইউএনসি কন্ডিশান থাকে তাহলেই কিন্তু অল্প স্বল্প দামে বিক্রি করতে পারবেন। এই কয়েন কিন্তু নর্মাল দামে আপনাকে বেচতে হবে। তো এরপরে এসবিআই কয়েন একটি নিয়ে এসেছে, SBI coin, mule coin আমি এর আগে বলেছি। তো এর আরও কয়েকটি কয়েন কাকা নিয়ে এসছে, দেখুন বিদেশি কয়েন কয়েকটা নোটও নিয়ে এসছে, সেটা দেখলাম। একটি নেপালের কয়েন নিয়ে এসছে, এই নেপালের কয়েন আমাদের চলবে না। এই একটি কয়েন সিঙ্গাপুরের কয়েন নিয়ে এসছে, সেটা চলবে না। একটি পাকিস্তানের কয়েন নিয়ে এসছে, চলবে না। তো এই ধরনের দেশবন্ধু চিত্তরঞ্জন এই যেটা দেখছেন, এটা কিন্তু হায়দ্রাবাদ মিন্টের হলে তাও চলবে। তো স্টিলের এই কয়েনটির মধ্যে 1988 নয়ডা, আমি এর আগে বলেছি 1988 নয়ডা কলকাতা মিন্ট, আর 1993 বোম্বে এবং হায়দ্রাবাদ দুটো যদি কয়েন হয় এই কয়েনের মধ্যে দামে বিক্রি করতে পারবেন। আর গন্ডার মার্কা এই যে 25 পয়সার মধ্যে 1993 হায়দ্রাবাদ, এটা যদি হয় ভালো দামে বিক্রি করতে পারবেন। আর স্টিলের কয়েনগুলো দেখলাম, স্টিলের কয়েন নর্মালি সবই কয়েন, কমন কয়েন। এরপরে চারটে কয়েন আপনার এই যে চারটে কয়েন সম্বন্ধে আজকে বলবো, সেই চারটে কয়েন সম্বন্ধে একটু লক্ষ্য করুন। তো এই চারটে কয়েন যে নিয়ে এসছেন দেখুন, 1 রুপি ইন্ডিয়া 1915 সালের কয়েন, দেখতে পাচ্ছেন পুরো হুবাহু মিলে যাচ্ছে, কিন্তু ওয়েট মেশিনে দেখলাম 12.6 গ্রাম হয়ে রয়েছে, এত গ্রাম হবে না। ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে যত কয়েন হয়েছে ম্যাক্সিমাম কিন্তু ডুপ্লিসিটি বেশি হচ্ছে। আর এই কয়েনটি কপারের তৈরি, কপার থেকে তৈরি, ওপরে মানে রূপোর জলে ডোবানো আছে এই কয়েনটি, কপারের ওপরে মেটালের ওপরে এটা রূপোর প্রলেপ দেওয়া আছে এই কয়েনটি। এবং ছবি দেখলে লেখা দেখলে বুঝতে পারবেন আপনারা এটা নকল কয়েন। তো এই ধরনের কয়েন থেকে আপনারা বিরত থাকবেন, সাবধান, এটা কিনবেন না। আপনারা কেনার আগে আগে ভালো করে যাচাই, ভালো লোকের কাছে যাচাই করবেন, তারপর কিনবেন। যেহেতু সিলভারের দাম এখন ভালো দামে বিক্রি হচ্ছে কয়েন, অনেকেই এই কয়েনগুলো ডুপ্লিসিটি করছে। তো এই কয়েন আপনারা যারা কিনবেন তারা কিন্তু ভালো করে আপনারা চেক করে নেবেন, তারপর কয়েন কিনবেন কারোর কাছ থেকে। আর আরেকটি কয়েন কাকা নিয়ে এসছে, সেটি দেখাবো। এই একটি কয়েন দেখুন, এই একটি সিলভার কয়েন, এটা সিলভার কয়েন, সিলভার মেটাল দিয়ে তৈরি, হ্যাঁ, কিন্তু এটা জার্মান সিলভার, জার্মান সিলভার দিয়ে তৈরি এই কয়েন। আপনার কিন্তু নকল কয়েন, এটাও নকল কয়েন। তো এই কয়েনটি ইনি আমি রূপোর দামে ওনার কাছে কাকার বলেছি রূপোর দামে আপনি এটা বিক্রি করতে পারবেন। যেহেতু অরিজিনাল কয়েন হলে এই কয়েন আমরা এখন 700 800 টাকা, 850 টাকায় আমরা 2000 টাকা পর্যন্ত এই কয়েন আমরা কিনে থাকি কন্ডিশনের ওপরে, ঠিক আছে। এরপরে দুটো কয়েন দেখাবো। আরেকটি কয়েন নিয়ে এসেছেন কাকা, দেখুন এই একটি কয়েন, এও একটি জার্মান সিলভার কয়েন, ঠিক আছে, গোল্ডেন জুবলি অফ সেলিব্রেশন, দেখছেন এই দেখুন 2002 সালের একটি কয়েন, ঠিক আছে।
এটা আলিপুরের যে জজ কোর্ট, সেই জজ কোর্টের ছবি দেওয়া আছে। হ্যাঁ, তো এই কয়েনটি একটি টোকেন কয়েন। আর একটি আমার এটা হাফ সিলভার নিয়ে এসেছেন কাকা, 1924 সালের কয়েন। এটা দেখুন অরিজিনাল সিলভার কয়েন, এটা 100% সিলভার দেওয়া আছে, 80% সিলভার সরি। তো এই কয়েনটি উনি ভালো টাকা দামে বিক্রি করতে পারবেন। এটা অরিজিনাল সিলভার কয়েন, একটা এতগুলো কয়েনের মধ্যে দেখলাম এটাই অরিজিনাল সিলভার কয়েন, যেটা অরিজিনাল আমাদের ইস্ট ইন্ডিয়া কোম্পানি বার করেছে সেই কয়েন। তো কাকা দাম বলবো, তারপর দাদা ইচ্ছা হলে সেই কাকা আমাদেরকে দামে যদি পোষায় তাহলে আমাকে এই কয়েনগুলো বিক্রি করবে। তো আপনারা দেখতে থাকুন। আর যে কয়েনগুলো বললাম, আপনারা এই কয়েনগুলো যেগুলো দেখালাম, যেগুলো চলবে না সেগুলো আপনারা আনবেন না। আমার ভিডিওগুলি পুরো দেখুন, স্কিপ করবে না। স্কিপ করে দেখলে কিন্তু বুঝতে পারবেন না, পুরো ভিডিওটা দেখতে হবে, তবেই কিন্তু আপনারা জানতে পারবেন। আর আমার এখানে যারা আসতে চাইছেন আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করে লিখতে পারেন, অথবা আগের দিন রাত্রে রাত 8টা থেকে 10টার মধ্যে আমাকে ফোন করে নেবেন, কখন আসতে চাইছেন, কীভাবে আসতে চাইছেন সব আমার কাছে ডিটেলস পেয়ে যাবেন। আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ। নেক্সট ভিডিও আমার যেটা আসছে আপনারা দেখতে থাকুন। ধন্যবাদ।